আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel E Z Vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে ব্যাগের দোকানে। এখানে ভরপুর ব্যাগ আছে, ইউনিক ইউনিক ব্যাগ আছে, যাদের অফিসিয়াল ব্যাগ দরকার সেটা আছে, যাদের বাচ্চাদের জন্য স্কুল ব্যাগের দরকার সেটাও আছে। আর ব্যাগের সিজন সামনেই আসছে, সিজনের সময় তো আরও কালেকশন আমি দেখাবো ইনশাল্লাহ। আর আজকে আমি কিছু কালেকশন দেখাবো, তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর আমি কোন দোকানে আছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আছি এখন বর্তমানে Baitul Mukarram এর Akbar Store. এটা হচ্ছে চোদ্দ Super Market, Baitul Mukarram, Dhaka. ওনাদের নাম্বারটাও আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের নাম্বার। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা না বলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা ভাইয়া, আপনাদের দোকানের লোকেশনটা যদি একটু বল।
লোকেশন হচ্ছে Baitul Mukarram, এই আপনার আইএফআইসি ব্যাংকের সাথেই আমাদের এখানে। আর হচ্ছে আমাদের এখানে সব ব্যাগের কালেকশন আছে অনেক রকমের, দেখতেই পাচ্ছেন।
হুম হুম দেখতেই পারছি। হুম
এখানে আপনার মনে করেন বিভিন্ন ধরনের ব্যাগ আছে, বাচ্চাদের, বড়দের, লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, সব ধরনের প্রোডাক্ট।
হুম আচ্ছা আচ্ছা, সহজভাবে কিভাবে আসবে, কোন গেটটা দিয়ে ঢুকলে ভাইয়া?
এখান দিয়ে আসতে হলে আপনার প্রথম হলো উত্তর গেট দিয়ে ঢুকে সোজা ঢুকে যাবে Baitul Mukarram এর ভিতরে ঢুকলে একটা খালি জায়গা আছে, শীতল চত্বর জায়গার নাম।
আচ্ছা আচ্ছা, Baitul Mukarram এর ভিতরে শীতল চত্বর নামে একটা খালি জায়গা আছে।
এই জায়গা এখানে
আপনারা যদি নাও চিনেন, Baitul Mukarram এর বাইরে যদি দাঁড়ান, দাঁড়িয়ে যদি বলেন যে শীতল চত্বরে যেতে চাই, দেখিয়ে দিবে অনেকেই, ঠিক আছে?
যে এখানে আইসা আপনার এই আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংকের পাশেই আমাদের দোকান।
হ্যাঁ আচ্ছা, অথবা আপনারা ফোন দিতে পারেন শীতল চত্বরে আসলে ওরা ওনারা আপনাদের রিসিভ করে নিবে। তো ভাইয়া আমাদের কিছু ব্যাগের কালেকশন দেখান।
অফিসিয়াল ব্যাগ এই যে এখানে আছে কিছু ব্যাগ দেখতে পারেন।
জি,
এখানে যেরকম আপনার এগুলা সব দেশি প্রোডাক্ট, আমাদের সব দেশি, এগুলা ধরার কোনো ক্যাপাসিটি নেই যে এগুলা দেশি, এগুলো উন্নত মানের ব্যাগ।
এগুলো কি সব দেশি প্রোডাক্ট? আচ্ছা, এগুলো দেশি, কিন্তু দেখেন কোয়ালিটি কিন্তু খুব ভালো।
এগুলা আপনি সেম টু সেম চায়নাই, আপনার চায়নার ভিতরে যদি নেন এই কোয়ালিটিগুলো পড়বে আপনার আঠাইশশো তিন হাজার।
হুম
এগুলো আপনি এক হাজার বারোশোর ভিতরে ভালো ভালো ধরনের ব্যাগ পাবেন আমাদের এখানে।
আচ্ছা, এক হাজার বারোশোর ভিতরে ধরেন একজন আনলো যে পনেরোশো টাকা আমার বাজেট।
হ্যাঁ জি হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যাগ কিনতে পারবে দেশির ভিতরে।
আপনার এখানে চাইলে আপনার আটশো নয়শো টাকার ভিতরেও আছে।
আটশো নয়শো টাকার ভিতরে আছে। আমাদের একটু যদি প্রাইস বলে দিতেন যে এটার প্রাইস কিরকম হতে পারে।
জি জি, যেরকম এই যে এটা আছে বারোশো, এটা আছে পনেরোশো, জি এটা আছে বারোশো, এগুলো আছে আপনার এগারোশো।
হুম, এটা বারোশো, এটা এটা পনেরোশো। আচ্ছা, এটা বারোশো, এটা হচ্ছে এগারোশো।
জি, এটা এটা একটু উন্নত মানের ফেব্রিক্স, এটা আছে আপনার চোদ্দোশো।
আচ্ছা, এটা একটু উন্নত মানের ফ্যাব্রিক্স, এটা চোদ্দশো।
জি হ্যাঁ, এটা এটাও চোদ্দোশো।
আর এটা এটাও চোদ্দশো। তো এরকম করে আরো আছে।
তারপর আপনার এই যে এখানে আছে
হুম, আচ্ছা, আরো কিছু দেখাই। দেখেন ব্র্যান্ডের ব্যাগও আছে, এগুলো কিরকম?
এগুলো, এগুলো আছে বারোশো টাকা,
বারোশো টাকা করে। আচ্ছা,
এগুলো আছে আটশো, এগুলো হাজার টাকা,
এটা হচ্ছে আটশো টাকা, এটা হচ্ছে হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা।
এগুলো আছে আপনার সাতশো টাকা।
দেখেন সাতশো টাকার মধ্যেও আছে। আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে স্কুল ব্যাগ বাচ্চাদের বড় ছোট, লেডিস কলেজ ব্যাগও আছে পাশাপাশি।
বাচ্চাদের স্কুলের ব্যাগও আছে, দেখেন লেডিস কলেজ ব্যাগও আছে। কিছু ব্যাগের প্রাইস ভাই একটু বলে, যেগুলো ডিসপ্লেতে আছে।
যেরকম আপনি চায়না যদি নিতে যান, এই যে এই ধরনের এগুলো পড়বে আপনার বারোশো, এগুলো আছে আপনার বারোশো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমাদের দেশি দেশির ভিতরেও ভালো কোয়ালিটি, এগুলো হাজার টাকার ভিতরে দিতে পারবো।
বারোশো। হুম, এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে হাজার টাকার ভিতরে দিতে পারবেন।
একটু বড় সাইজ এইট নাইনের সেভেন এইট,
আচ্ছা, এইট নাইন সেভেন। আচ্ছা, ঠিক আছে।
এগুলো আছে আপনার ফাইভ সিক্স পর্যন্ত,
ফাইভ সিক্স, এগুলো কিরকম প্রাইস হতে পারে ভাই?
এগুলো আপনার নয়শো টাকা পড়বে।
নয়শো টাকা।
এগুলো নয়শো, এগুলো আবার চায়না, এটা চায়না, এটা বারোশো টাকা।
আচ্ছা, নয়শো। চায়নায় এটা কিরকম? হুম, আচ্ছা, বারোশো টাকা।
এটা দেশি আমাদের, দেশিটা আপনার এটা রাখা যাবে নয়শো করে।
এটা দেশি, দেশি এটার দাম কিরকম? এটার ইয়া ফ্যাব্রিক ভালো না?
ফেব্রিক্স ভালো, এগুলো সব ম্যাটেরিয়ালস বাইরে ফিটিং হয় এখানে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা একটু হাইলাইট হচ্ছে,
এগুলো একটু চায়না ব্যাগ, এগুলো প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
এটা কিন্তু চায়না ব্যাগ ভিউয়ার্স, এটা হচ্ছে চোদ্দশো টাকা প্রাইস। আচ্ছা, এখন আরেকটা কথা আমি একটু জিজ্ঞেস করতে চাই ভাই, আপনাদের দোকানে কিরকম ডিসকাউন্টের অফার আছে, এটা যদি বলতেন।
ডিসকাউন্ট বলতে গেলে আপনারা যদি এই ভিডিও ইয়ে করে আসেন তাহলে আপনাদের জন্য ছাড় আছে।
হুম, আচ্ছা, ভিডিও যদি আপনারা দেখে আসেন তাহলে ওনারা একটা ছাড় দিবে, কিন্তু ভিডিওর কথা বলতে হবে যে EZ Vlog থেকে আসছেন।
জি জি,
কি কি ধরনের ছাড় ভাইয়া, কত পার্সেন্টের মতো দিতে পারেন আনুমানিক?
আমরা টেন পার্সেন্ট ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, টেন পার্সেন্টের মতো আপনারা ছাড় পাবেন যদি আমার ভিডিওর কথা বলেন, ঠিক আছে। তো এখানে আরো কিছু লেডিস ব্যাগ প্রাইস যদি একটু বলতেন ভাইয়া, যেমন আচ্ছা এটা হচ্ছে ভার্সিটি ব্যাগ, এটা এটা কিরকম প্রাইস হতে পারে?
এগুলো হচ্ছে চায়না, এগুলো হলো আপনার তেরোশো টাকা। দেশিগুলো আছে, এগুলো দেশি, এগুলো হলো আপনার আটশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এটা দেশি, আটশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেশির ভিতরে চায়না ফেব্রিক্স,
দেশির ভিতরে চায়না ফেব্রিক্স দেখেন।
হ্যাঁ ফিটিংটা শুধু দেশি। এটা হলো আপনার এগারোশো টাকা। এটা আছে উইনার ব্র্যান্ডের, এগুলো আছে আপনার বারোশো।
আচ্ছা, উইনার ব্র্যান্ডের বারোশো টাকা,
ব্যাগ স্টাইল কোম্পানির ব্যাগ আছে, এগুলো বারোশো।
এটা বারোশো টাকা করে। হ্যাঁ,
এগুলো চায়না ব্যাগ,
এটা এটা কিরকম প্রাইস ভাই?
এটা দেশি আমাদের, এগুলো আছে হলো সাতশো টাকার ভিতরে।
সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন ভিউয়ার্স। তো হুম
এগুলো আছে চায়না, চায়নার ভিতরে এগুলো একটু রেট রেট কম, এগুলো আপনার আটশো টাকা করে।
হুম বিটিএস এর আটশো টাকা করে পেয়ে যাবেন বিটিএস ব্যাগ। আচ্ছা,
যেগুলো আছে লেডিস ব্যাগ,
আচ্ছা, লেডিস ব্যাগ, এগুলো কিরকম প্রাইস পড়তে পারে?
আপনার ডাবল ব্যাগ, এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে, টুইন ব্যাগ বলে এটাকে,
আচ্ছা, এটা টুইন ব্যাগ। হ্যাঁ ভিউয়ার্স, এটা ডাবল ব্যাগ, এরকম হুম
পার্টস আছে। এটার প্রাইস হলো আপনার বাইশশো টাকা। এটা আমাদের দেশি ফেব্রিক্স বাইরের।
বাইশশো টাকা। এটাও দেশি,
এগুলো আবার নিলে আপনার পড়বে নয়শো টাকা। এটা চায়না, এগুলো রাখা যাবে আটশো।
নয়শো টাকা। এটা চায়না, আটশো টাকা। আচ্ছা
এই যে এগুলো আছে আপনার
আচ্ছা, এগুলো হচ্ছে কিসের ব্যাগ? এটা
সাতশো। এগুলো ওই এক ধরনের কাপড়, চায়নাই,
চায়না কাপড়ের এক ধরনের ব্যাগ।
চায়নাই সম্পূর্ণ চায়না ফিটিং এগুলো।
হুম হুম
এগুলো চায়না ফিটিং।
হুম এগুলো কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
এগুলো পড়বে হলো আপনার সাতশো টাকা
সাতশো টাকা। এগুলো কিন্তু
কাপড়। এটা না না মখমল না, এটা হচ্ছে আপনার এক জাতীয় ওই পাট জাতীয় কাপড়, পাট না,
মখমলের মতো ধরতে। আচ্ছা, পাট জাতীয় কাপড়, কিন্তু পাট না, বাট এটা একটা এক ধরনের চাইনিজ ফেব্রিক্স, ঠিক আছে।
চায়না
আচ্ছা, তো এটার প্রাইসটা আবার একটু বলেন তো ভাই, আমি ভুলে গেছি।
ফিটিংই চায়না। এগুলো সাতশো টাকা প্রাইস।
সাতশো টাকা প্রাইস, ওকে।
তারপরে আপনার এই যে বিভিন্ন ধরনের ট্রলিও আমাদের এখানে আছে।
আচ্ছা, ট্রলি ব্যাগও কিন্তু আছে ওনাদের। হ্যাঁ,
আমাদের এখানে আপনার হাজার টাকা থেকে শুরু করে ভালো মানের ট্রলি আছে।
হুম,
আপনি দুই হাজার পঁচিশশোর ভিতরেও ভালো ভালো মানের ট্রলি আছে। যারা বাইরে যাতায়াত করে ওনাদের জন্য এখানে চব্বিশ ইঞ্চি লাগেজ আছে।
দেখেন চব্বিশ ইঞ্চি লাগেজও আছে,
এগুলো আছে আপনার যেরকম পনেরোশো টাকা আছে একই লেভেলের এগুলা।
পনেরোশো টাকা। হুম,
তারপরে আপনার চোদ্দোশো টাকা আছে।
চোদ্দশো টাকা।
ভালো মানের যদি নেন তাহলে আপনার এই যে দুই হাজার টাকার ভিতরে দেওয়া যাবে।
কোনটা ভাইয়া?
এই যে যে কফি কালার এগুলো দুই হাজার টাকা,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকার ভিতরে দেওয়া যাবে। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো রাখা যাবে তেরোশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে তেরোশো টাকা করে রাখা যাবে। আচ্ছা,
তারপরে আপনার এখানে কিছু ট্রাভেল ব্যাগ আছে আমাদের,
কিছু ট্রাভেল ব্যাগ দেখতে পারেন,
এগুলো বাহিরের, এগুলো প্রাইস হলো আপনার পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পড়বে এগুলোর প্রাইস। এগুলো বাহিরের ব্যাগ।
এগুলো ম্যাটেরিয়াল বাইরে, ফিটিং এখানে,
আচ্ছা, ম্যাটেরিয়াল বাইরের, ফিটিংস এখানে।
এখানে দেশি ব্যাগ। এগুলো প্রাইস পড়বে হলো বারোশো। এরকম নর্মাল ম্যাটেরিয়ালসের ভিতরে নিলে তাহলে আপনার আটশো টাকায় চলে আসবে।
বারোশো টাকা, আটশো টাকা। আচ্ছা, নর্মাল ম্যাটেরিয়ালসে নিলে আটশো টাকা চলে আসবে। ওনাদের কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো শেষ করা যাবে না। আর একটু ব্যাগ দেখাই যেগুলো অনেক ইম্পর্টেন্ট, অনেকে কিনতে চায়। সেটা হচ্ছে এই বড় ব্যাগটা হচ্ছে তিরিশ কেজি লোড নেওয়া যাবে,
এটা ব্যাগ পড়বে হচ্ছে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা। এটা সাইজ আছে তিনটা, বাইশ, চব্বিশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
ওটার আবার সাইজের জন্য আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস। আচ্ছা, আরেকটা হচ্ছে এই ব্যাগগুলো, এই যে এই ধরনের ব্যাগগুলো অনেকের লাগে, এটা আসলে
এগুলো সম্পূর্ণ বাইরে। এগুলো আপনার প্রাইসগুলো পড়বে হলো আপনার, এটা যেরকম আছে
জার্নি করতে অনেক লাগে এগুলো। হ্যাঁ,
এগুলোর দাম পনেরোশো টাকা, এগুলো আছে বারোশো টাকা।
পনেরোশো টাকা, বারোশো টাকা। দেখেন ভিউয়ার্স,
এখানে আর কি হাজারের উপরে যা দেখতেছেন
এখানে যাই দেখতেছেন এখানে হাজার পনেরোশো নিয়ে আসলে আপনারা ভালো একটা ব্যাগ কিনে নিতে পারবেন।
আছে হাজারের নিচে,
এগুলো হচ্ছে হাজারের নিচে।
তিনশো থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত এখানে দেখে।
আপনারা তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকার ভিতরে এইখানকার ব্যাগগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, ওই ওই ব্যাগগুলো তো না ভাইয়া, ওই ব্যাগগুলো তো আবার আলাদা প্রাইস।
হ্যাঁ, বড় ব্যাগ বাইরে নেওয়া।
আচ্ছা, ওগুলো হচ্ছে বড় ব্যাগ, বেশি মালামাল নেওয়ার জন্য ওগুলো, ওগুলোর প্রাইস কিন্তু তিনশো থেকে শুরু না।
নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাসে আসলে স্কুলের ভালো ভালো কালেকশন থাকে।
আচ্ছা
এখন তো আসলে সিজন না, তখন এই কারণে কিছু কালেকশন দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
হচ্ছে আপনার এই সিক্সটি ফাইভ লিটার ক্যাপাসিটি, জি।
পঁয়ষট্টি লিটারের ক্যাপাসিটি,
আর কি এটার ভিতরে আপনি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কেজি মালামাল ক্যারি করতে পারবেন।
পঁচিশ থেকে তিরিশ কেজি মালামাল আপনারা ক্যারি করতে পারবেন।
পঁচিশ কেজি জামা কাপড় যদি নেন পঁচিশ কেজি পর্যন্ত নেওয়া যাবে, ভারী জিনিস নিলে তার বেশি নেওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এগুলা হচ্ছে আপনারা যারা ট্রেকিং করেন দেশের ভিতরে, এগুলা হচ্ছে আপনার ধরেন যারা মনে করেন বাইরে যাতায়াত করে, ট্যুরে যায়, ওনাদের জন্য এগুলো সুবিধা।
ট্রাভেল করে যারা আর কি অনেক বেশি, এটা হুম কিরকম দাম হইতে পারে ভাই?
এগুলা দেশের ভিতরে ভালো, দামগুলোও কম আছে। এগুলো হাজার টাকার ভিতরেও আছে, বারোশো আছে, বিভিন্ন রেটের আছে।
এখন যে দুইটা দেখছি এই দুইটার মধ্যে দাম কিরকম?
যেটা এগুলো হচ্ছে একটার দাম হলো এক হাজার টাকা, একটার দাম হলো বারোশো টাকা।
এটার দাম হচ্ছে এক হাজার আর এটার দাম হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো।
আচ্ছা ঠিক আছে, এটাও ট্রাভেলিং ব্যাগ। এটা এটার প্রাইস কিরকম?
দোকান ছোটোর কারণে সব ব্যাগ দেখাইতে পারতেছি না,
হুম, দোকানটা ছোট বাট ব্যাগের কিন্তু গোডাউন, এটা বলতে গেলে অনেক কালেকশন আছে ওনাদের।
এদের অনেক কালেকশন আছে।
এটা এটা কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা। এটা একটু বড় সাইজ ব্যাগ, এটার এক সাইজ ছোট আছে, ওইটার দাম পড়বে হলো বারোশো টাকা।
আচ্ছা, এটা একটু বড় সাইজ ব্যাগ, এটা কিন্তু ভিউয়ার্স চোদ্দশো টাকা। এটা আরেক সাইজ ব্যাগ আছে এটারই, এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। এটার সাথে লক আছে সিস্টেম,
এটার সাথে লক সিস্টেমও আছে,
তালা মারার জন্য, ডাবল ডাবল চেম্বার আছে এখানে।
এখানে কিন্তু ভ্যারাইটিস আছে। ঠিক আছে, ওকে। তো ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তো আমি অবশ্যই আপনাদের কাছে নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারিতে একটা ভিডিও নিয়ে আসবো ওনাদের দোকানেই। তো আজ আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।